অনেক ঘুরে ইহুদীদের লাল গরু নিয়ে অনেক কথা চলছে এই লাল গরুর পরেই কিন্তু দাজ্জাল আসবে তাহলে দাজ্জাল আসার পূর্ণ প্রস্তুতি ইহুদিরা নিয়ে ফেলেছে লাল গরু রেড হফার এই রেড হফার এটা পৃথিবীর ইহুদিদের জন্য একটা মহা উৎসব তারা গোবৎস লাল গরু কে জবাই করে দেওয়ার মধ্য দিয়ে দশম একটা লাল গরু জবাই করার মধ্য দিয়ে আমেরিকা থেকে লাল গরু তারা কিনে এনেছে নিজেদের ফার্মে এমন লাল গরু যেটার ভিতরে কোনো ত্রুটি নাই এমন লাল গরু তারা তৈরি করেছে জবাই করবে কোথায় যাব জবাই করবে তারা জবাই করবে টেম্পল মাউন্টের উপরে নিয়ে আপনারা গুগলে সার্চ করে দেখবেন টেম্পল মাউন্ট এইখানে তারা লাল গরুটাকে সাবাই করে সেই লাল গরু সারা ওয়ার্ল্ডের এখন নিউজ সবাইটার দিকে তাকিয়ে আছে কখন সবাই করা হবে কিন্তু সবাই করার পূর্বে তাদের একটা মাস্টার প্লান আছে বাইতুল মোকাদ্দাসকে তারা ধ্বংস করে দিয়ে ওই জায়গাতে হাইকারে সোরাই মানি ইহুদিদের উপাসনালয় বানাবে আর এই উপাসনালয় তৈরি করে সেই জায়গাতে উপাসনালয় বানায় এই আনন্দের বহিপ্রকাশ তারা জমায় করার মধ্য দিয়ে লাল গুরুকে জবাই করে দিয়ে পুরে সাই বানায় তারা এরপরে দাজ্জালের আগমনকে প্রত্যাশা করবে এই প্রত্যাশিত লাল গুরু দীর্ঘদিন ধরে লালন পালন করছে দাব জালে আখিল জন্য তারা সব প্রাণ দিয়ে রেখেছে কোনটার পরে কোনটা করবে এক দুই তিন এরকম মাস্টার প্ল্যান তাদেরে নাও আছে সেই ইহুদিরা তারা প্রাণ করে রেখেছে আমার বাইতুল মুকद्दাস কে তারা ঘুরিয়ে দিবে আমার ফিলিস্তিন তারা ধ্বংস করে দিবে এই জগত বর্তমান সময়ে তাকায় দেখেন ইতোপূর্বে 74 বছর ধরে কতবার লড়াই হয়েছে থেমে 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 গিয়েছে কিন্তু আজকের দিনে তারা থামছে না তারা তাদের মাস্টার প্রাণকে বাস্তবায়ন করতে চায় রাশিয়ার থ্রেটকে পর্যন্ত তারা পাত্তা দিচ্ছে না সারা দুনিয়ার কোন থ্রেটকে তারা উপেক্ষা করে আমেরিকাকে সাথী বানিয়ে তারা মুসলমানদেরকে বিধান করতে চাচ্ছে আজকের পৃথিবীর মুসলমানেরা আমরা অনেকেই জানি না ইমাম মাহদী আলাইহিসসালাতু ওয়াসসালামের 6 বছর পর এর পরে ইহুদীদের দাজ্জাল আসবে কুফফা শিত দাজ্জাল যে এখন একটা দ্বীপের মধ্যে বন্দি আছে তার হাতটা শিকল দিয়ে বাঁধা আছে ঠিক এইভাবে তার হাতকে বেঁধে রাখা হয়েছে সেই দাজ্জালের হাত বাঁধা আছে পায়ের মধ্যে শিকল পরালো সেই দাজ্জাল মুক্ত হবে কখন ঠিক তখন দাজ্জাল মুক্ত হবে ইমাম মাহদী আলাইহিস সালামের বয়স 6 বছর যখন হয়ে যাবে তখন কেবল 6 বছর হওয়ার পরে দাজ্জাল এই পৃথিবীতে আত্মপ্রকাশ করবে দাজ্জাল এই পৃথিবীতে আসবে ইমাম মাহদী আলাইহিস সালাম 40 বছর বয়স আত্মপ্রকাশ করবে কোন জায়গায় হাজরে আসওয়াদ থেকে নিয়ে এই দুই জায়গার মাঝখানে ইমাম মাহিআ আল সালামে আত্মপ্রকাশ করবে এই যে এখন উমরা এত পরিমাণ ভিড় হচ্ছে মানুষের মনে